ভারতবর্ষে কয়েক হাজার মব লিঞ্চিং হয়েছে জয় শ্রীরামের নারা দিয়ে। গত তিন দিন আগে আমাদের পশ্চিম বাংলায়ও মব লিঞ্চিং এর ঘটনা ঘটেছে ট্রেনে, রানাঘাটের কাছে শিয়ালদা রানাঘাট লোকালে। একজন মুসলিম স্টুডেন্ট, সে মাদ্রাসার তালবিলিম নয়, সে একটা কলেজের স্টুডেন্ট, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, গায়ে রুমাল আর পাঞ্জাবি থাকার কারণে মুসলমান দিকে গালি, ঘুষপেটিয়া, বাংলাদেশি, পাকিস্তানি এই ধরনের কমেন্ট করেছে। আমি রাজ্য সরকারকে বলবো কড়া হাতে দমন করেন। যারা আগুন নিয়ে খেলতে যাচ্ছে জানবে, যারা আগুন নিয়ে খেলতে চাইছো তুমি নিজের আগুনে নিজেও জ্বলবে, আমরা একা জ্বলবো না। যারা এই রাজ্যকে জ্বালাতে চাইছে, আমি সরকারকে অনুরোধ করব কঠিন হাতে দমন করুন। রেল পুলিশের উচিত তাদের হাত পাগুলো লকাপে নিয়ে গিয়ে বেরিয়ে ভেঙে দেওয়া। আমার ভাই আরামবাগ শফিকুলকে জিজ্ঞেস করো, তুই কি খবর করতে পেরেছিস? খবর করতে পারেনি। কেন? এ হচ্ছে দালাল, পালা কুত্তা। এরকম হাজারো ঘটনা ঘটছে। বেলডাঙ্গায় আল্লাহকে নাম রাখা গালির যে বোর্ডটা টাঙানো হয়েছিল পুজোর মণ্ডপে, কার্তিক পুজোয়, সেটা অন্য কোনো মাদ্রাসার তালবিলিম নয়, মাদ্রাসার ছাত্র নয়। কোন আতঙ্কবাদী তাকিয়েছিল শুনে নাও, সেটা হচ্ছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট, তার নাম হচ্ছে সায়ন হালদার। আল্লাহকে নাম লেখা গালি। এই হারামখোর শফিকুলকে জিজ্ঞেস করো, তুমি কি খবর করতে পেরেছো? পারবে না, যেহেতু পয়সা দিয়ে বিক্রি হয়ে আছে তাই পারবে না। আমি বলবো পশ্চিমবাংলার মুসলিম, এই আরামবাগ শফিকুলের বিরুদ্ধে সচার হন। এ মুসলমানের বিরুদ্ধে এজেন্ডা তৈরি করছে, ইসলামের বিরুদ্ধে মারাত্মক একটা এজেন্ডা তৈরি করছে, যাতে হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ লাগাচ্ছে এই হারামখোর শফিকুল। আর তার চ্যানেলে যতজন কমেন্ট করছে সব গোবরখোর আর মুতখোর, একটাও মুসলমান নেই। বড় কষ্টের বিষয়, একটাও ভদ্র নেই। শুনেলেন, ওই ছাত্রটাকে, স্টুডেন্টটাকে কেউ বাঁচায়নি, কোনো মুসলিম নয়, একজন ভদ্র হিন্দু ভাই বাঁচিয়েছে। সে আকারি করে ধরে বাঁচিয়েছে, এমনকি তাকে ট্রেন থেকে ফেলারও চেষ্টা করা হয়েছে। আমি বলবো যারা এই কাজ করেছ, আগার হিম্মত হ্যায় একেলা শিকার কর, শের একেলা শিকার করতা है, ग्रुप में शिकार तो सुअर करता है। গ্রুপে শিকার শুয়োর করে, এটা শুয়োরের ঝুন্ড। अगर मर्द है और शेर है तो अकेला चला। एक मर्तबा कालिया चौक में आके शिकार करके दिखा, सुजापुर में देखा, मुर्शिदाबाद बेलडांगा में देखा, एक मर्तबा मेरा गांव में आके दिखा।
सुअर तक ग्रुप में शिकार करता है, शेर अकेला करता है। अकेला शिकार करके देखा, हमारे ढूंढ में आके फिर तुम्हें पता चलेगा। अरे श्री राम जी को शर्म आती होगी, ये मेरा भक्त है। किसी हिंदू पंडित ने अगर दिखा दिया कि श्री राम जी ने लिख कर गया है कि देश के मुसलमानों को दूसरे धर्म के लोगों को मेरा नाम लेकर उसको पीट के मार डालना, तुम क्या सोचते हो हमारे कलर पकड़कर, हमारे दाढ़ी पकड़कर जय श्री राम बुलवाओगे और हमारे दिल से रसूल का मोहब्बत हट जाएगी? तुम सारे मस्जिद तोड़ दो, सारे मदरसा तोड़ दो, अल्लाह की कसम हमारे दिल और दिमाग से अल्लाह और रसूल के मोहब्बत को तुम हटा नहीं सकते। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আপনাদিকে সকলকে অনুরোধ করছি, সবাই নামাজ পড়বেন তো হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। নামাজ কিন্তু কেউ ছাড়বেন না, পরকালের একটা বড় জিন্দেগি পড়ে আছে। আর আপনাদিকে বলছি সাবধান হবেন, যত নরম হবেন আপনার দ্বারা ইসলাম প্রচার হবে। কেউ আপনাকে গালি দিলে আপনি গালি দিবেন না, তাকে এক কাপ চা খাইয়ে দেন। কেউ যদি আপনার বিরুদ্ধে চলে আপনি তার গুড়ায় পানি ঢেলে দেন, শুনেলেন। আর এই ধরনের হারামখোর থেকে দূরে থাকবেন। রিপাবলিক টিভি কেউ দেখবেন না, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। যারা মোবাইলে সাবস্ক্রাইব করেছেন ওটাকে ডিলিট করবেন, সাবস্ক্রাইব থেকে সরে যাবেন। রিপাবলিক টিভি কেউ দেখবেন না, আরামবাগ টিভি শফিকুলের কাছ থেকে দূরে থাকবেন। এই হারামখোররা এজেন্ডা তৈরি করেছে। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন তিনটে জায়গা, তিনটে লোক যদি তোমাদের কাছে হাত পাতে কোনোদিন হাত ফিরাবে না। জোরে বলুন ইনশাল্লাহ। কটা লোক বললাম? তিনটে। নাম্বার এক, কোরআনে আছে ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। কাছের গরিব শুনেলেন, আপনি যদি দশ টাকা দান করতে পারেন, আপনি মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেবালা বানিয়েছো, আমাকে হাত পাতনেবালা বানাওনি। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আজকের এই জলসায় সব থেকে বড় মুসাফির আমি, তিনশো কিলোমিটার রান করে এসছি। আমার বন্ধুগণ, আমার ভাই, পৃথিবীতে দুটো জায়গা সব থেকে দামি। কটা বললাম? দুটো। নাম্বার এক, আল্লাহর ঘর মসজিদ, যেখানে আল্লাহর ইবাদত হয়। নাম্বার টু, যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। নাম্বার তিন, মাদ্রাসা, যেখানে কোরআন এবং আল্লাহ আল্লাহ রসুলের দিন শিক্ষা হয়। আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই মসজিদ আল্লাহর ঘরের জন্যে আমার ভাই, আপনাদের কাছে বেশি চাইবো না, আমি বলবো কোরআনে পারা কটা আছে বাবা? তিরিশটা। তিরিশ জন ব্যক্তি এক হাজার করে টাকা, যদি পয়সা না থাকে নামটা লেখান, পরে দিবেন আল্লাহর ঘরের জন্য। আর যদি পয়সা মোবাইলে থাকে ফোন পেতে দিয়ে দেন। আমি তিরিশ জন মা বোন ভাই আপনাদের মধ্যে যারা আছেন, তিরিশ জন ব্যক্তি কে কে আছেন? লেবুদা কুড়ি বস্তা সিমেন্ট, পাঁচশো টাকা লগত। আল্লাহ উনার দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই এই দেখেন, আমার ভাইজান উনি দেড়শো টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা উনার হায়াতে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার ভাই মাত্র এক হাজার করে বলেছি, হাত তুলেন। কি নাম বাবু? এখানে আসুন, আমার সাথে মুলাকাত করে যান, আসুন না, মুলাকাত করুন আপনি। মাশাআল্লাহ। এবং ভাইজান দু বস্তা সিমেন্ট দিয়েছেন এবং দেড়শো টাকা লগত। আল্লাহ তাআলা উনার হায়াতে বরকত দেখ। কামায় এদিকে আসুন, কামায় বরকত দেখ, রুজি রোজগারে। কি নাম বাবু? কত? এক হাজার, দু হাজার। মাশাআল্লাহ, মাইনুল হক ভাই দু হাজার টাকা। কি নাম? ইলিয়াস আলী তিন হাজার টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমি এক হাজার করে বলেছি, তাড়াতাড়ি। হ্যাঁ আপনি? আচ্ছা মাশাআল্লাহ, আর কে আছেন ভাই? তাড়াতাড়ি বলুন। সিমেন্ট যদি দিতে চান, পাঁচ বস্তা, দু বস্তা, এক বস্তা করে সিমেন্ট। আমি বলবো আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, কোনো আল্লাহর বান্দা থাকেন, কোনো আমার আল্লাহর বান্দি থাকেন, আমি বলবো তাড়াতাড়ি বলুন কে আছেন, কোন আল্লাহর বান্দা আছেন, একটু আল্লাহর ওয়াস্তে বলুন। মাত্র এক হাজার করে, পাঁচশো করে। কি নাম? রশিদ। মাশাআল্লাহ, রশিদ ভাই এক হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করুক, জানে মানে ইজ্জতে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ। এসো, আমি মায়ের দিকে বলবো, মায়েরা এক বস্তা দু বস্তা সিমেন্ট স্বামীর নামে, বাবার নামে, মায়ের নামে। মাশাআল্লাহ, আরো একজন ভাই একশো টাকা দিয়েছে। কি নাম? জাফর আলী ভাই, মাশাআল্লাহ তিন হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করুক। লগত তিন হাজার দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক। আরো একজন ভাই একশো টাকা দিয়েছেন। কি নাম? আশরাফুল মিয়া, দেড় হাজার টাকা।
শাহজাহান আলী এক কুইন্টাল ভুট্টা দিল।
মাশাআল্লাহ, শাহজাহান আলী এক কুইন্টাল ভুট্টা, আল্লাহ দানকে কবুল করুক। আলাউদ্দিন, কি নাম? আলাউদ্দিন মিয়া পাঁচশো টাকা আর তিন বস্তা সিমেন্ট, লগত পাঁচশো টাকা, তিন বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ।
ভাই কে আছেন? এসো, মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? সিমেন্ট বলেছে এক বড়া দু বড়া করে সিমেন্ট, তিন বড়া সিমেন্ট। এটা মসজিদ, আল্লাহর ঘর। যদি রড কেউ দিতে চান এক কুইন্টাল পঞ্চাশ কিলো। আচ্ছা, কি নাম? আলমগীর হোসেন, এক হাজার, এক হাজার টাকা মাশাআল্লাহ ফোন পেতে দিচ্ছেন। কি নাম? আম্মার জন্যে আপনার আম্মা দিয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ আপনার আম্মার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আরো একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, কি নাম? পাঁচ বস্তা সিমেন্ট, কি নাম? কি গিয়াসউদ্দিন ভাই, পাঁচ বস্তা সিমেন্ট।
মোশাররফ হোসেন তিন হাজার টাকা নগদ, দু হাজার টাকা বাকি।
মুশাররফ হোসেন তিন হাজার টাকা নগদ, দু হাজার টাকা বাকি, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। আমার ভাই আর কে আছেন? কি সিমেন্ট? মাশাআল্লাহ। আরো একজন পাঁচশো টাকা দিয়েছে, কি নাম? আবু সাইদ, দুশো টাকা নগদ, আটশো টাকা বাকি, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক। আবু সাইদ দুশো টাকা নগদ, আটশো টাকা বাকি। আমার ভাই আর কে আছেন? তাড়াতাড়ি বলুন। আমার ভাই দিলশাদ ভাই এক হাজার টাকা বাকি, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক। আমার মা বোনের দিকে বলবো, যদি কেউ থাকেন, কেউ যদি ভুট্টা দেন, একজন এক কুইন্টাল দিয়েছে, আরো একজন যদি কেউ দেন।
নজরুল এক বস্তা সিমেন্ট।
নজুমিয়া এক বস্তা সিমেন্ট, নজুমিয়া এক বস্তা সিমেন্ট। আমার ভাই আর কে আছেন? সিমেন্ট ক বস্তা হয়েছে আপনি বলুন তো? মাশাআল্লাহ। আর কে আছেন? সিমেন্ট, নজুমিয়া এক বস্তা সিমেন্ট।
সাদিকুল এক হাজার টাকা,
সাদিকুল ভাই এক হাজার টাকা লগত, মাশাআল্লাহ।
এক হাজার টাকা।
আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই আর কে আছেন? তাড়াতাড়ি বলুন, আর কোন আল্লাহর বান্দা আছেন? আমার মা বোনেদের মধ্যে কে আছেন? কি নাম? মইনা। মহিলা থেকে একজন মা লগত পাঁচশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক। মজিবুর রহমান হাজার টাকা, হাজার টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, মাশাআল্লাহ। আরো একজন ভাই লগত পঞ্চাশ টাকা দিয়েছে, এসো, এই যে বাচ্চা দাও, দেন তো, এই দাও তো, মাশাআল্লাহ। আরো একজন বাচ্চা একশো টাকা দিয়েছে, আর একজন ভাই একশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই আর কে আছেন? আর কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। আর কে আছেন? কোন ভাই আছেন?
জাহাঙ্গীর মিয়া ফোনপে এক হাজার টাকা মোল্লা।
আচ্ছা, জাহাঙ্গীর মিয়া ফোন পেতে এক হাজার টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আল্লাহ উনার দানকে কবুল করো, কামাই আল্লাহ বরকত দাও।
আলিউল আলিউল দু বস্তা সিমেন্ট।
কি?
আলিউল দু বস্তা সিমেন্ট।
আলিউল দু বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? তাড়াতাড়ি বলুন। সিমেন্ট দু বস্তা, এক বস্তা সিমেন্ট, টাকা এক হাজার দু হাজার টাকা কে আছেন? আচ্ছা, কত? পাঁচশো টাকা। বেনামে একজন ভাই পাঁচশো টাকা পাঠিয়েছে ফোন পেতে, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার ভাই কে আছেন?
আলমগীর হোসেন তিন হাজার টাকা ফোন।
আলমগীর হোসেন তিন হাজার টাকা ফোন পেতে, মাশাআল্লাহ। আর এক হাজার, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কি?
সানাউল দু বস্তা সিমেন্ট। সানাউল।
সানাউল ভাই দু বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। আর কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র পাঁচশো টাকা, হাজার টাকা, এক বস্তা সিমেন্ট, দু বস্তা সিমেন্ট। হ্যাঁ, সারিফুল ভাই এক হাজার টাকা লেখুন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই মা বোনেদের মধ্যে যদি আরো কেউ থাকেন, সিমেন্ট, আসাদুল ভাই দু বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক।
আসাদ
আসাদুল দু বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ।
আর একটা
আমার ভাই আর কে আছেন? আর কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি। কোন আল্লাহর বান্দা আছেন? মাশাআল্লাহ। আর কে আছেন? বেনামে ফোন পেতে পাঁচশো টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, মাশাআল্লাহ। আরো একজন আল্লাহর বান্দা লগত পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। কই জিলেবিটা দেন, কই নিয়ে আসুন ভাই, জেলেবিটা কে নেবেন বলুন? সরকারি ডাক এক হাজার টাকা।
সাদ্দাম হোসেন তিন বস্তা সিমেন্ট একশো টাকা নগদ।
আচ্ছা, সাদ্দাম হোসেন তিন বস্তা সিমেন্ট, এক বস্তা একশো টাকা লগত।
তুই আর আমি কি করবি?
আমার ভাই বলুন, সরকারি ডাক এক হাজার টাকা কে নেবেন? এ তাড়াতাড়ি বলুন, এ তাড়াতাড়ি বলুন। এই জিলেবিটা মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য।
কি? মারুফা দু বস্তা সিমেন্ট। আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে বড়। এ তাড়াতাড়ি দাম বলো, জেলেপি বলো, তাড়াতাড়ি বলো মসজিদের জন্যে। এ তাড়াতাড়ি বলুন।
আসিফ হোসেন দু বস্তা সিমেন্ট।
আসিফ হোসেন দু বস্তা সিমেন্ট, মাশাল্লাহ। এ তাড়াতাড়ি বলুন।
জুয়েল রহমান পাঁচশো টাকা।
জুয়েল রহমান পাঁচশো টাকা লেখুন। এ কে আছেন তাড়াতাড়ি বলুন। এ কে আছেন বলুন।
আসিফ আর গেছে আসিফ।
এ জিলাপিটা কে আছেন বলুন। এ তাড়াতাড়ি বলো ভাই, বলুন। দুজন তিনজন মিলে বলো। আ দুশো টাকা বলেছে একজন, তাড়াতাড়ি বলুন। যে বলেছে বলেছে দুশো টাকা বলেছে, বলুন তাড়াতাড়ি বলুন। কে আছেন? দুশো টাকা হয়েছে, দুশো টাকা একজন হয়েছে, তাড়াতাড়ি বলুন। এর থেকে বেশি থেকে নিবেন।
জিয়াউল রহমান এক বস্তা সিমেন্ট।
জিয়াউর রহমান এক বস্তা সিমেন্ট, উনার মা, মাশাল্লাহ, আল্লাহ উনার মায়ের হায়াতে বরকত দেখ, রুজি রোজগার। এই দুশো টাকা হয়েছে। হ্যাঁ চারশো টাকা, চারশো টাকা তাড়াতাড়ি বলুন। চারশো টাকা হয়েছে, তাড়াতাড়ি বলুন, চারশো টাকা। আর কে আছেন? চারশো টাকা হয়েছে, তাড়াতাড়ি বলুন। এ অনেক বড় জিলাপি, আর এটা আল্লাহর ঘরের জন্য নিচ্ছেন, আল্লাহর ঘরের জন্য চারশো টাকা হয়েছে। আর কেউ নেই ভাই? তাড়াতাড়ি বলুন, চারশো টাকা হয়েছে। একটু আল্লাহর ওয়াস্তে বলুন, চারশো টাকা হয়েছে মাত্র। আমি চাই আরো ছশো হোক। কে আছেন বলুন? চারশো হয়েছে। আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? চারশো টাকা হয়েছে জিলেবিটা, তাড়াতাড়ি বলুন। আর একজন বাচ্চা একশো কুড়ি টাকা দিয়েছে, আল্লাহ হায়াতে বরকত দেখ। ভাই চারশো টাকা হয়েছে, তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন, চারশো টাকা হয়েছে। বেশিক্ষণ সময় নেব না, ছেড়ে দেবো কিন্তু। আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য বলুন। পঞ্চাশ কিলো ভুট্টা, কি নাম? শেরু সর্দার, পঞ্চাশ কিলো ভুট্টা, আল্লাহ দানকে কবুল করুক। এই জিলেপিটা তাড়াতাড়ি বলুন, চারশো টাকা হয়েছে। জেলেবিটা তাড়াতাড়ি বলুন, কে আছেন? চারশো টাকা হয়েছে। এ দেখুন ছেড়ে দিচ্ছি চারশো টাকা।
আফিকুল এক হাজার টাকা।
আফিকুল ভাই এক হাজার টাকা, বাবুর বোনা, আল্লাহ দানকে কবুল করুক।
বাবুর বোনা।
আরো একজন একশো টাকা লগত দিয়েছে, চারশো টাকা। দেখুন ছেড়ে দিচ্ছি চারশো টাকা, তাড়াতাড়ি বলুন এটা।
মেয়েদের কাছ থেকে।
আচ্ছা, মায়েদের কাছ থেকে অনেকগুলো টাকা এসছে, আল্লাহ দানকে কবুল করুক, মায়েদের হায়াতে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ।
জিওল স্ত্রী কালকে দান দিয়েছিল, এটা নগদ করে দিল আজকে।
আচ্ছা, জিওল ভাইয়ের স্ত্রী কালকে দান দিয়েছিল, আজকে ওটা লগত করে দিল, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ ওনাদের হায়াতে বরকত দেখ। এ ভাই তাড়াতাড়ি বলুন, এটা হাজার টাকা, চারশো টাকা হয়েছে, আমি হাজার পর্যন্ত চাই। কে আছেন? তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন। পাঁচশো টাকা হয়ে চারশো টাকা হয়েছে ভাই, বাস চারশো টাকা ছেড়ে দেন। কে নিয়েছ? তাড়াতাড়ি লাও, লিলাও লিলাও লিলাও। মাশাল্লাহ, আল্লাহ তোমাদের হায়াতে বরকত দেখ।
আলম মিয়া দু হাজার টাকা ধার।
আলম মিয়া দু হাজার টাকা ধার, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ।
সাদিকুল
আচ্ছা, চারশো টাকা লগত দিয়ে দিল, মাশাল্লাহ।
সাদিকুল দু বস্তা সিমেন্ট।
সাদিকুল ভাই দু বস্তা সিমেন্ট, মাশাল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলে দেন। যাই হোক, আপনারা অনেক দিয়েছেন, এই মসজিদ আপনাদের, ইজ্জত আপনাদের। আমার ভাই যেনারা যে সমস্ত ভাই মা বোন আল্লাহর ঘরের জন্য হাত বাড়িয়েছে, আল্লাহ তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও। আজকের জালসাকে কবুল করে নাও, আজকের এই সভাকে কবুল করো। আল্লাহ আজকের এই জলসার সভাপতি থেকে শুরু করে বক্তা শ্রোতা উভয়কে কবুল করুক। আল্লাহ এই জলসার যে সমস্ত
শাহিন হোসেন এক হাজার টাকা ফোন।
সাইম হোসেন ফোন পেতে এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। এই জলসার সেক্রেটারি কেসিয়ার থেকে শুরু করে যেনারাই আছেন, আল্লাহ সকলকে কবুল করুক। এই মসজিদ কমিটিকে আল্লাহ কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করুক। হায়াত বাকি, মুলাকাত বাকি। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই সভাপতি সাহেব শেষ দোয়া পড়িয়ে দোয়ার সভা শেষ করবেন। পানিটা দেন।